হ্যালো ডিয়ার স্টুডেন্ট, জটিল সংখ্যার একটি গুরুত্বপূর্ণ লেকচারে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। আজকের লেকচারে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ ম্যাথ সলিউশন করে দেখাবো। ফার্স্ট ম্যাথটা এসেছিল ফোরটি ফোর বিসিএস প্রিলিমিনারি এক্সামে, আর আজকের ক্লাসটি B C S bank, primary, N T R C A সহ সকল এগারোতম গ্রেড থেকে বাইশতম গ্রেডের যত জব পরীক্ষার্থী আছেন তারা সবাই ক্লাসটি করতে পারেন। আবার এইচএসসিতে যাদের হায়ার ম্যাথমেটিক্স আছে তারাও এই ক্লাসটি করতে পারেন। আজকের ক্লাসে বেসিক থেকে শর্টকাট শেখাবো। ফার্স্ট যে ম্যাথটা এসেছিল সেটা এসেছিল ফোরটি ফোর বিসিএস এর প্রিলিমিনারি এক্সামে। I to the power minus forty nine এর মান কত? আমরা যদি এই টাইপের ম্যাথ সলিউশন করতে যাই তাহলে আগে আমাদের একটু জানতে হবে। যেমন first I square equal, sorry I equal root over minus one, I equal root over minus one, তাহলে I square equal কি আসবে? ধরেন আমরা ওইটারে বর্গ করলাম, বর্গ করলে কি I square equal root over minus one, উপরে কি দিব হোল স্কোয়ার, তাহলে এখানে আসবে রুট স্কোয়ারে কেটে যাবে minus one, I square equal minus one.
One minus one
I cube equal কি আসবে? I cube, I cube equal লেখা যাবে I square into I, তাহলে এখানে I square এর মান কত?
I minus one
Minus one into I,
I, সুতরাং minus one into I
minus one into I মানে মাইনাসে প্লাসে minus I K I.
minus I
আচ্ছা, তারপরে বের করবো I to the power four.
four
I to the power four কে অনেকভাবে বের করা যায়, আমরা যেটা সহজ ওইটা দিয়ে বের করে দেখাচ্ছি। I square into I square, আপনি চাইলে কিন্তু I cube into I cube, I to the power four equal এভাবে লিখতে পারেন, I cube
into I
into I. আচ্ছা, ওইটা থেকে দেখেন I square equal কত? I square equal minus one, minus one into minus one, minus মাইনাসে কি হয় plus one, plus one, plus দিতে হবে না।
one plus
আর ওইখানে যদি চান I cube equal কত পেয়েছিলাম? মাইনাস I পেয়েছিলাম, I cube equal কি পেয়েছিলাম? Minus I into I.
I পেয়েছি I
এখন আমরা কি করব?
plus minus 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 I square I I square
প্লাসে মাইনাসে minus minus I square লিখব,
R I square equal to minus one minus one
minus one minus I square equal minus one, minus মাইনাসে কি হয়?
one whole square whole square দিন।
I square দিব, I square equal I square equal তো মাইনাস ওয়ান, হোল স্কোয়ার কেন দিব? মাইনাসে মাইনাসে প্লাস প্লাস ওয়ান, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
I to the power four পর্যন্ত জানলেই হবে। আমরা চাইলে এইভাবে I to the power five, I to the power six সবগুলোর মানই বের করতে পারবো, কিন্তু এই টাইপের ম্যাথ সলিউশন করতে গিয়ে শুধু আপনার I to the power four পর্যন্ত জানলেই হবে।
হবে
কিন্তু আমরা এইগুলা ছাড়া ম্যাথ সলিউশন করব, শুধু কাজে লাগাবো আই এর মানটা, আই এর মানটা আর আই স্কোয়ারের মানটা কাজে লাগতে পারে। আচ্ছা, তাহলে আমরা এই টাইপের ম্যাথটা সলিউশন করতে গেলে আগে একটা সূত্র শিখে রাখবো। সূত্রটা সবাই আগে খাতায় লিখে রাখেন। I to the power four n plus r equal I to the power r.
N plus R
এখানে সূত্র হতে ফোর এন এটাও দেওয়া হয়ে যাবে, ফোর এনটা বাদ হয়ে যাবে। আই একটা সূত্র হিসেবে মুখস্থ করবেন, I to the power four n plus r equal I to the power r. এখানে এন হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, যেমন one two three four five six dot dot এই সংখ্যাগুলো। আর আর হচ্ছে রিয়েল নাম্বার, আর হচ্ছে কি রিয়েল নাম্বার মানে zero one two three four five six zero থেকে শুরু হবে, বা এখানে রিয়েল নাম্বারে ঋণাত্মক সংখ্যাও থাকতে পারে, ধনাত্মক ঋণাত্মক সব হবে, শূন্য সহ ধনাত্মক ঋণাত্মক সব থাকতে পারে। আচ্ছা দেখেন, আমরা ফার্স্ট এটা লিখব আর সাথে সাথে এমসিকিউ বের করার টেকনিকটাও দেখিয়ে নেব।
থাক থাক
এটা থাকবে, আচ্ছা এটা সাইডে দিয়ে লিখে আবার দেখাবো না, সমস্যা নাই। আর আজকের ক্লাসে আমাদের সাথে থাকবেন আমাদের শুভ স্যার। সামনের মাসে আমাদের শুভ স্যারের বিয়ে, আপনারা সবাই আমন্ত্রিত।
আমন্ত্রিত, কিন্তু আমি জানি না।
আচ্ছা দেখেন, ওয়ান নাম্বার সলিউশন করব। ওয়ান ওয়ানে কি আছে?
নাম্বার ওয়ান
I to the power minus forty nine এর মান কত?
মান কত?
তাহলে এখানে লিখবো I to the power minus forty nine equal.
Forty nine
আমরা সূচকে একটা সূত্র শিখেছিলাম, এ ইনভার্স এন বা a to the power minus n equal one by a to the power n, ঠিক আছে?
A to the power n.
এখন আমরা ওইটাকে ভালোবেসে ওইভাবে নিয়ে যাব।
ভালোবাসে,
জি, এখন উপরে কি দিব? আই.
ভালোবাসা কি?
এটা বয়স যখন বাড়বে তখন ঠিকই বুঝতে পারবে। One by a to the power n forty nine, I to the power কি লিখবেন এখানে? Forty nine.
Hmm
I কে মনে করেন আর মাইনাস ফোরটি নাইন কে এন মনে করেন, a to the power minus n equal one by a to the power n, এভাবে লিখবেন। এখন আমরা ওই আগের যে সূত্রটা লিখে দিয়েছিলাম এই সূত্রের আকারে সাজানোর ট্রাই করব। দেখেন I to the power I to the power four n plus R equal I to the power
Four n plus R equal to R.
R. কিন্তু সাজাবো ওই ওই জায়গাটার মতো আগে, তারপর ওইটা লিখবো। এইরকম ভাবে সাজাতে গেলে আচ্ছা উপরেরটা লিখেন, এটাকে এভাবে ভালোবেসে লিখে দেন। তারপর এখানে কি আছে? আই আছে, আই লিখেন। এখন ওইটার ফোর এন আকারে সাজাতে হবে। কি আকারে? ফোর এন আকারে সাজাতে হবে। তাহলে এখানে ফোর লিখে দিবেন, ঠিক আছে? এখানে ফোর লিখবেন, আর ফোর দ্বারা ফোরটি নাইনকে ভাগ করেন। ফোরটি নাইনকে ফোরটি নাইনকে ফোর দ্বারা ভালোবেসে ভাগ করে নেন। চার একে চার, এখানে থাকবে কত? নয়। চার দুগুণ আট, ভাগশেষ ওয়ান। আচ্ছা দেখেন চার বারো কত? আটচল্লিশ। তাহলে এখানে ওইটার সাথে চারের সাথে এন এর মান গুণ দিবেন। এন এর মান কত? যে কোনো স্বাভাবিক সংখ্যা হতে পারে। কত আছে এখানে? টুয়েলভ, টুয়েলভ লিখবেন। তারপর এখানে একটা প্লাস দিবেন, তারপর ভালোবেসে ওইখানে বাকশেষটা লিখে দিবেন। বাকশেষ কত আছে? ওয়ান, বাকশেষটা ওইখানে লিখে দিবেন। এখন যদি আমরা এই সূত্রের আকারে সাজাতে চাই তাহলে কি করব? উপরে ওয়ান লিখব, তারপর সূত্রের আকারে হলে সূত্রের ওইটা হচ্ছে কি ফোর, তো ফোর, আর ওই যে টুয়েলভ এটা হচ্ছে এন প্লাস ওয়ানটা হচ্ছে কি আর।
R
তাইলে এখানে ফোর এন এই মানটা কিন্তু ওইখানে আর নাই, ওইটা উঠে গেছে। এখানে I to the power R আছে, এখানে আমরা কি লিখবো? I to the power R.
R
তাহলে এখানে লিখবো I I I to the power R বলবো আর, কিন্তু লিখবো কি? লিখতে হবে ওয়ান, ওইটা ভালোবেসে এখানে বসাই দিবেন, ঠিক আছে? আর এখন কি করবেন? এখন উপরে উপরে ওয়ান আছে, নিচে I to the power one equal কি লেখা যায়? I, I to the power one equal কি লেখা যায়? আই। কিন্তু দেখেন ওইটার আমরা রেজাল্টটা পেলাম কি? One by I. এখানে অপশনে দেখেন কোথাও ওয়ান বাই I নেই, কি নাই? ওয়ান বাই I নাই। এজন্য আমরা কি করব? আমরা লবহারকে আবার আই দ্বারা গুণ করে দিব। লবহারকে কি দ্বারা গুণ করে দিব? আই দ্বারা। তাহলে ইন্টু দিব আই, নিচে দিব ইন্টু I equal, উপরে কি হবে? I A K I, নিচে I I A কি হয়?
I square
I square. R I square equal কি? এখানে একটু ভালোবেসে দেখে নেন, I square equal কি? Minus one.
minus one.
তাহলে ওই লাইনের পরে হবে, আমি ওইখানে লিখে দিচ্ছি, আই থাকবে উপরে আর I square equal কত? Minus one. তারপর I K minus one দ্বারা ভাগ করে দেন, উপরে আছে প্লাসের, প্লাসে মাইনাসে minus, I K এক দ্বারা ভাগ করলে কি হবে?
Minus
আই। ওইটাই হচ্ছে আনসার।
answer.
ওইটা বেসিক থেকে শেখানো হলো। এখন যখন আপনি এমসিকিউ বের করবেন তখন আপনি এত কিছু লিখবেন না, এত কিছু লেখার দরকার নাই। ফার্স্ট কি করবেন?
যদি এখানে পাওয়ার মাইনাস প্লাস যাই থাকুক কোনো সমস্যা নাই, আপনি আগে ফোরটি নাইনকে ফোর দ্বারা ভাগ করবেন। ওই যে উপরে যেটা আছে ওইটাকে কত দ্বারা ভাগ করবেন? ফোর দ্বারা ভাগ করবেন। ফোর দ্বারা ভাগ করার পরে ভাগশেষ কত থাকবে? ফোর দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকবে ওয়ান। ভাগশেষ থাকবে কত? ওয়ান। তাহলে উপরে লিখবেন, ধরেন আমি ওইটাই লিখলাম, আবার এখানে এমসিকিউর শর্টকাট টেকনিক দেখাচ্ছি। এমসিকিউ বের করতে গেলে কি করতে হবে? ওইখানে ফার্স্ট ধরেন ওইটাই লিখলাম আগে, I to the power forty nine minus forty nine ছিল, I to the power minus forty nine. এখন আপনি ফোরটি নাইনকে কত দ্বারা ভাগ করবেন? ফোর দ্বারা ভাগ করবেন। শুধু ফোরটি নাইন না, এখানে যে সংখ্যাই থাকুক না কেন ওইটারে ফোর দ্বারা ভাগ করবেন। ফোর দ্বারা ভাগ করলে কত আসবে? চার বারো আটচল্লিশ, বারো, কিন্তু ভাগশেষ কত থাকে? ওয়ান। আচ্ছা, মাইনাস থাকলে ওয়ান বাই লিখবেন, মাইনাস থাকলে ওয়ান বাই দিবেন, আর যদি মাইনাস না থাকে ওয়ান বাই দেওয়ার দরকার নাই।
এখন ঠিক আছে,
তাহলে নিচে কি করবেন? নিচে আই দিবেন, ঠিক আছে? আর ওইখানে আই এর উপরে পাওয়ারটা যত ভাগশেষ থাকবো ভালোবেসে ওইটা বসাই দিবেন, ঠিক আছে? তারপর উপরে আছে কত? ওয়ান, নিচে আছে I, one by I. আর কাজটা পরে ওই রকম করে নেবেন, মানে লবহরে আই দ্বারা গুণ করবেন। আই দ্বারা গুণ করলে কি হবে? আই দ্বারা গুণ করলে পরের লাইনে কি হবে? উপরে হবে আই, নিচে হবে I square.
I square
তাহলে আই নিচে হবে মাইনাস ওয়ান, আর আনসার কি হবে? Minus I, minus I.
one I sorry I
তাহলে রাইট আনসার হচ্ছে গ। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। শুভ স্যার বুঝতে পেরেছেন?
অবশ্যই
যদি বুঝতে পারেন তাহলে ওইটাকে এক্সপ্লেইন করেন
এগুলো মুছে দিই না।
দ্রুত দ্রুত। আমরা তো বিস্তারিত একটা বোঝাই দিছি, শুধু এখন এমসিকিউ বোঝাই দিলেই হবে।
আচ্ছা,
এখন ওইটাকে এমসিকিউ আকারে বোঝাই দেন,
জটিল সংখ্যা, যদিও নামটা জটিল কিন্তু তার কাজটা অনেক সোজা। আসলে দুই নম্বরটা আমরা সলিউশন করব। এখানে দেওয়া আছে I to the power minus seventy. আচ্ছা, আমাদের টিটু স্যার বলেছেন যদি আমরা এইরকম আই এর কোনো পাওয়ার দেওয়া থাকে তাহলে আমরা তখন আমরা কিভাবে জটিল সংখ্যার যে এমসিকিউ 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 গুলো আমরা সমাধান করব। তখন আমরা কি করব, চার দ্বারা দেখবো যে আমাদের যে পাওয়ারটা দেওয়া থাকবে, আই এর যত পাওয়ার দেওয়া থাকবে সেই পাওয়ারটা আমরা চার দ্বারা ভাগ করব।
বাক্যটা দেখাই দেন সাইড দিয়ে।
তো ভাগ করে শর্টকাটে আমরা এমসিকিউটা সমাধান করতে পারি। তো চলো আমরা এইটা সমাধান করি। আচ্ছা, এইখানে I to the পাওয়ার কত আছে, সরি সেভেন্টি।
আই এর পাওয়ার কত? Minus seventy seven.
I I এর ফুটান। আচ্ছা ঠিক আছে, ওইদিক ওইদিকে আরে একটু একটু এদিকে যাতে দেখা যায়।
আচ্ছা, এখন সেভেন্টি আমরা চার দ্বারা ভাগ করব। চার দ্বারা ভাগ করলে
চার একে চার, চার হবে থ্রি জিরো,
চার তিন আট সাইডে
চার সাত আঠাশ, সেভেন সেভেন হবে এখানে, সেভেন টোয়েন্টি এইট, তাহলে নিচে আছে টু। আচ্ছা,
টু। আচ্ছা, যদি আমরা চার দ্বারা ভাগ করি সেভেন্টি রে, তাহলে আমাদের হাতে অবশিষ্ট থাকবে দুই, অর্থাৎ ভাগশেষ
আর মাইনাস থাকলে এইভাবে লিখতে হবে, মাইনাস থাকলে ওয়ান বাই আকারে লিখতে হবে, ঠিক আছে, ওয়ান বাই, তারপর এখানে আই লিখবো, তারপর বাকশেষটা ভালোবেসে এখানে দিয়ে দিব
দিয়ে দেব। দেন আমরা জানি কি যে I square equal to কত জানি আমরা? এই তো আমরা দেখি, এই যে এই যে I square equal to কত?
minus one, minus one, উপরে ওয়ান নিচে ওয়ান দিব,
Minus one. তারপর আমরা মাইনাস ওয়ান। আচ্ছা, ওয়ানটা যদি মাইনাস ওয়ান দ্বারা ভাগ করা হয় তাহলে কি হবে? মাইনাস কি হবে?
ওয়ান হবে।
মাইনাস ওয়ান হবে। তাহলে
এখানে প্লাসে মাইনাসে মাইনাস, যত ওয়ান ওয়ান প্লাসে প্লাসের মাইনাসের আছে নিচে ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, এটা রাইট আনসার হবে কত?
আচ্ছা
মাইনাস ওইখানে
আচ্ছা আমরা আবার রিপিট করছি, যদি আয়ের উপরে আচ্ছা এইরূপ যদি কোনো জটিল সংখ্যার এমসিকিউ আমরা সমাধান করতে চাই তাহলে আয়ের উপর কোন পাওয়ার থাকে, যেমন আমরা ধরলাম কি I to the power minus seventy, এই অঙ্কটি বা এই এমসিকিউটি যদি সমাধান করতে চাই তাহলে আমরা কি করব? শর্টকাটে চার দ্বারা ভাগ করব। যত সংখ্যা দেওয়া থাকে সেভেন্টি অথবা অন্য কোনো যে কোনো সংখ্যাই যদি থাকে তাহলে আমরা চার দ্বারা ভাগ করব। চার দ্বারা ভাগ করে আচ্ছা আমরা চার দ্বারা ভাগ করলাম, ভাগ করে দেখলাম যে অবশিষ্ট কি থাকে? হাতে ভাগশেষ থাকে দুই। যদি দুই থাকে তাহলে আমরা এই যে এই যে এই যে নেক্সট আমরা আসলাম। আচ্ছা, যেহেতু এখানে মাইনাস সেভেন্টি আছে তাহলে আমরা এই যে এ একটা লিখতে পারি,
মাইনাস থাকলে উপরে ওয়ান লিখবো,
মাইনাস থাকলে আমরা উপরে ওয়ান দিয়ে ওয়ান বাই এই যত থাকে আমরা তো
ওয়ান বাই I লিখবো, I I লিখার পরে বাকশেষটা আই এর উপরে পাওয়ার হিসেবে দিয়ে দিব। মানে এই সেভেন্টিকে আমরা ফোর দ্বারা ভাগ করবো, ভাগ করলে পাবো কত? ভাগফল পেয়েছি সেভেন্টিন আর ভাগ শেষ পেয়েছি টু।
টু।
এখানে আই লিখবো, আই এর উপরে পাওয়ারটা ভাগশেষ দিয়ে দিব। আচ্ছা আমি এক্সপ্লেন করতেছি, তাড়াতাড়ি হবে। আশা করি এখানে কারো কোনো প্রবলেম নাই। তাহলে আমাদের ওইটার আনসার হচ্ছে দুই নম্বরের I to the power minus seventeen এর মান হচ্ছে কত? মাইনাস ওয়ান, ওইটা হচ্ছে রাইট আনসার, ক অপশন। তারপর থ্রিতে I to the power twelve এর মান কত? আচ্ছা দেখেন এখানে কিন্তু মাইনাস আর নাই, শুধু আছে কি I to the power twelve. এখন এই টুয়েলভ কে ফোর দ্বারা ভাগ করবেন, ভাগ করার পরে কত থাকবে? তিন চারে বারো, এটার কোনো ভাগ শেষ নাই। যেমন টুয়েলভ কে কত দ্বারা ভাগ করবেন? ফোর দ্বারা, তিন চারে বারো, ভাগশেষ কি জিরো।
তাহলে এইভাবে ইকুয়াল মানে আই, আইটা লিখবেন, আর এখানে আই এর উপর পাওয়ারটা দিবেন বাকশেষ, বাকশেষ কি জিরো, আর যে কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো থাকলে কি হয়, রেজাল্ট হয় ওয়ান।
ওয়ান
আর এত কিছু করতে হবে না, যদি দেখেন যে ফোর দ্বারা ভাগ হয়ে যায়, নিঃশেষে ভাগ হয়ে যায়, মানে ভাগশেষ থাকে না, তখন ওইটার আনসার অল টাইম হবে প্লাস ওয়ান, ওইটার আনসার প্লাস ওয়ান হবে অল টাইম।
যায় ওয়ান
যেমন আবার পরেরটাতে আছে নাম্বার চারে I to the power eighty এর মান কত। এখন আপনি দেখেন এইটি রে যদি চার দ্বারা ভাগ করেন কত হবে, চার বিশে আশি, মানে টোয়েন্টি, ভাগশেষ নাই, ভাগশেষ জিরো।
আশি।
যদি ভাগশেষ না থাকে তাহলে মান হবে কত, ওয়ান। মানে আই এর উপরে যে পাওয়ারটা থাকবে যদি এখানে মাইনাস না থাকে, ধনাত্মক থাকে, আর ওইটারে যদি ফোর দ্বারা ভাগ করলে কোনো প্রকার ভাগশেষ না থাকে, কোনো ভাগশেষ না থাকে, ভাগশেষটা জিরো হয়, তাহলে ওইটার আনসারটা সরাসরি ওয়ান বসাই দিবেন, অথবা এইভাবেও করতে পারেন যেভাবে বলছি। আচ্ছা, তারপরেরটা দেখেন I to the power one hundred two, তারপরেরটাতে কি আছে, I to the power one hundred two, এখানে আছে কি I to the power one hundred two. এখন কি করবেন, ওয়ান হান্ড্রেড টু কে ওয়ান হান্ড্রেড টু কে কত দ্বারা ভাগ করবেন, ফোর দ্বারা ভাগ করবেন। ফোর ফোর দ্বারা যদি ভাগ করি চার দুগুণ আট, নিচে দুই, এখানে দুই, টোয়েন্টি টু, চার পাঁচা বিশ, তারপর এখানে থাকে দুই, ভাগশেষ থাকে দুই। তাহলে সিস্টেমটা কি, আই পাওয়ার দিবেন ভাগশেষ, পাওয়ার দিবেন কত, ভাগশেষ। তাহলে I square equal কত হয়, I square equal minus one, I square equal minus one, তাহলে এটার আনসার হবে মাইনাস ওয়ান। I I এর উপরে পাওয়ার আছে কত, ওয়ান হান্ড্রেড টু, এর মান কত, আই এটার মান হচ্ছে মাইনাস ওয়ান, ক নাম্বার অপশনটা হচ্ছে রাইট অপশন। তারপর সিক্স, আচ্ছা সিক্স ওইটাকে বিস্তারিত করে দেখাতে হবে। সিক্সে কি আছে, root over minus eight into root over minus two এর মান কত, সবাই মনোযোগ দেন। এখানে কি আছে সিক্সে root over minus eight into root over minus two, root over minus eight into root over minus two. আচ্ছা এখানে রুট ওভার দিবেন এইট ইন্টু মাইনাস ওয়ান লিখেন, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, আট একে আট মান সমান থাকে, ইন্টু রুট ওভার এখানে আবার কত দিবেন, টু আছে, কত ছিল, টু মাইনাস টু ছিল, আচ্ছা টু ইন্টু মাইনাস ওয়ান দিবেন, টু ইন্টু মাইনাস ওয়ান দিবেন।
ইকুয়াল এখন root over eight minus one equal কি? আচ্ছা, আমরা যদি এভাবে লিখি, আট দুগুণ ষোলো একবারে লিখে নিব, বেশি বড় করবো না। টু আর এইট আর টু এ গুণ করবো, আট দুগুণে কত হয় ষোলো। তারপর রুট ওভার মাইনাস ওয়ান আছে এখানে, এখানে রুট ওভার মাইনাস ওয়ান আছে, আলাদা করে নিচ্ছি। Root over minus one into root over minus one. এখন রুট ওভার সিক্সটিন ইকুয়াল কত হবে? Four. Root over minus one into root over minus one equal কি হবে? Root over minus one whole square. Root স্কোয়ারে কাটা, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, চার একে চার, ওইটাই হচ্ছে আনসার। আমি আবার এক্সপ্লেইন করি। ফার্স্ট এটা ফার্স্ট ওইটা এখানে দেওয়া আছে, আপনাদের ওইটা লিখতে হবে না, পরে ওই লাইন থেকে শুরু করে দিবেন, যেহেতু এমসিকিউতে বের করব। আর যদি রিটেনে লিখেন তাহলে সব লিখে দিবেন। এইট ইন্টু মাইনাস ওয়ান, প্লাসে মাইনাসে minus, minus eight equal eight into minus one লেখা যায়, into minus two equal two into minus one লেখা যায়। তারপর আমরা এই সংখ্যাগুলার একসাথে গুণ দিয়ে রুট ওভার দিয়ে দিব, যেহেতু সবগুলোর উপরে রুট ওভার আছে, তাহলে আট দুগুণে ষোলো, রুট ওভার সিক্সটিন লিখবো, তারপর root over minus one into root over minus one লিখবো, তারপর রুট ওভার সিক্সটিন ইকুয়াল কত? ফোর, ওইটা লিখবো, root over minus one into root over minus one সমান root over minus one whole square. Root স্কোয়ারে কেটে যায়, ফোর আর ওয়ানে গুণ করলে কত হয়? ফোর, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস ফোর। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন সর্বশেষ ম্যাথটা সলিউশন করে দেখাবো। এটাতে কি আছে? X equal minus one plus i হলে x cube plus three x square plus three x plus seven এর মান কত? আচ্ছা, এখানে সবাই মনোযোগ সহকারে লক্ষ্য করেন, তাহলে আর ওই টাইপের ম্যাথ নিয়ে কারো কোনো প্রকার ঝামেলা হবে না। ফার্স্ট লিখবেন দেওয়া আছে সাত, ফার্স্ট লিখবেন কি দেওয়া আছে x equal, x equal কি দেওয়া আছে? Minus one plus i, minus one plus i হলে এটার মান বের করতে হবে। আচ্ছা, আমরা একটু সাইড করি এখানে। ইমপ্লাইজ এক্স মাইনাস ওয়ানটা এই পাশে নিয়ে আসি, প্লাস ওয়ান হয়ে যাবে, ইকুয়াল কি আই। এখন আমরা যেটার মান বের করতে চাই ওই অংশটার, এই অংশটার মান বের করতে চাই, এখানে পাওয়ার সর্বোচ্চ কত আছে? কিউব, এজন্য আমরা উভয় পক্ষকে কিউব করব, মানে ঘন করব। Implies x plus one whole cube equal i cube, উভয় পক্ষকে ঘন করে বা cube in both side. Implies এখানে x কে মনে করব আর ওয়ান কে বি মনে করব, a plus b whole cube সমান কি বলতে সূত্র বলবো আর লিখতে এখানে যা আছে তাই লিখবো, a cube plus three a square b plus three A B square plus B cube equal. আচ্ছা, এখানে দেখেন I cube, I cube equal কত লেখা যায়? I cube equal minus I, I cube equal কি লেখা যায়? Minus I. আমরা I cube equal minus I লিখবো, ডান পাশে কি লিখবো? Minus I. আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন আমরা কি করব দেখেন, এক্স কিউব সেম রাখবো, প্লাস থ্রি এক্স স্কোয়ার আর ওয়ানে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হয়, প্লাস থ্রি এক্স আর ওয়ান স্কোয়ারে গুণ করলে এক একে এক, তিন একে তিন, three x plus one cube equal one equal এখানে কি আছে? Minus I. আচ্ছা দেখেন একটু খেয়াল করেন, এখানে কি আছে? X cube plus three x square plus three x, x cube plus three x square plus three x পেয়ে গেছি। এখানে প্লাসের সেভেন দরকার, প্লাসের কি পেয়েছি? শুধু ওয়ান, তাহলে উভয় পক্ষে যদি সিক্স যোগ করে দিই হয়ে যাবে x cube plus three x square plus three x plus one plus হবে কি সিক্স ইকুয়াল, উভয় পক্ষে সিক্স যোগ করবো, যেহেতু এটা মাইনাসের আছে আগে সিক্সটা দিয়ে দিব বাম পাশে, মাইনাস I. উভয় পক্ষে কি করছি? সিক্স যোগ করছি ওই ওই রাশির সাথে মেলানোর জন্য। X cube plus three x square plus three x plus one আর সিক্স কত হয়? Seven equal six minus I. তাহলে ওইটার রাইট আনসার হচ্ছে সিক্স মাইনাস I. ক নাম্বার অপশন হচ্ছে রাইট আনসার। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের YouTube channel Titu sir subscribe করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যে পেজ হতে ক্লাসটি দেখতেছেন ওই পেজে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ক্লাসগুলো ধারাবাহিকভাবে আমরা আপলোড করা মাত্রই পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।